ইয়েমেনের হুতি বিদ্রোহীরা একসময় ছিল শুধু একটি আঞ্চলিক গোষ্ঠী, যাদের মূল লড়াই ছিল ইয়েমেনের সরকারের বিরুদ্ধে। কিন্তু সময়ের সাথে সাথে, বিশেষ করে ইরানের সরাসরি সহায়তায়, তারা আজ মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠীতে পরিণত হয়েছে। হুতিদের সামরিক সক্ষমতা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে তারা যুক্তরাষ্ট্রের ড্রোন ভূপাতিত করেছে, ইসরায়েলের দিকে মিসাইল ছুড়েছে এবং রেড সি অঞ্চলে আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজে হামলা চালাচ্ছে। হুতিদের সামরিক শক্তির মূল ভিত্তি হল তাদের মিসাইল এবং ড্রোন কর্মসূচি। ইরানের সহযোগিতায় তারা বুরকান টু এইচ ক্রুজ মিসাইল এবং বিভিন্ন ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে, যার মধ্যে কিছু আটশো থেকে বারোশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম। তারা ইসরায়েল পর্যন্ত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। এটি আগে অকল্পনীয় ছিল। শুধু তাই নয়, তারা এমন ড্রোন ব্যবহার করে যা আত্মঘাতী হামলার জন্য প্রস্তুত। এছাড়াও হুতিদের কাছে রয়েছে উল্লেখযোগ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তারা পুরো সোভিয়েত এস এস সিক্স সিস্টেমকে ইরানের সহায়তায় আপগ্রেড করে তৈরি করেছে ফাতা ওয়ান নামের একটি মোবাইল স্যাম সিস্টেম। এর মাধ্যমে হেলিকপ্টার বা লো লেভেল ড্রোন ভূপাতিত করতে সক্ষম হয় তারা। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, গত এক বছর হুতিরা যুক্তরাষ্ট্রের পনেরোটি ড্রোন এবং একটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যা তাদের আকাশ প্রতিরক্ষা সক্ষমতার বড় প্রমাণ। তবে হুতিদের সবচেয়ে বিপজ্জনক দিক হলো তাদের কৌশলগত অবস্থান ও মনোভাব। তারা শুধু ইয়েমেনে সীমাবদ্ধ নয়। দুই হাজার তেইশ সালে গাজা যুদ্ধের শুরুর পর হুতিরা সরাসরি ঘোষণা দেয় যে তারা ফিলিস্তিনের পাশে থাকবে এবং ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি হামলা চালাবে। এরপর থেকেই তারা একাধিকবার ইসরায়েলের দিকে মিসাইল এবং ড্রোন হামলা করেছে। যদিও বেশিরভাগই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মার্কিন যুদ্ধজাহাজ দ্বারা ধ্বংস করা হয়েছে, কিন্তু এটি ইসরায়েলের জন্য একটি দূরবর্তী অথচ বাস্তব হুমকি। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে, হুতিরা কেন ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের জাহাজে হামলা চালায়? এর উত্তর লুকিয়ে আছে আদর্শ, প্রতিরোধ এবং কৌশলে। হুতিরা ইসরায়েলকে ইসলামের শত্রু হিসেবে দেখে এবং যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের সহযোগী হিসেবে। গাজায় যখন ইসরায়েল হামলা চালায়, তখন হুতিরা সেই যুদ্ধকে একটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখে। তাদের বিশ্বাস তারা মুসলিম বিশ্বের পক্ষে লড়ছে, আর এ কারণে তারা রেড সি অঞ্চলে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট বাণিজ্যিক এবং সামরিক জাহাজে বারবার হামলা চালাচ্ছে। রেড সি ও বাবেল মানদেব প্রণালী বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ পথ। এই পথ দিয়ে বিশ্বের বারো শতাংশ বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে। হুতিরা বুঝে গেছে, এই পথকে নিয়ন্ত্রণ করতে পারলে তারা বৈশ্বিক চাপ সৃষ্টি করতে পারবে। তাই তারা শুধু প্রতিরোধ গোষ্ঠী নয়, বরং এক ধরনের কৌশলগত খেলোয়াড়, যারা এই অঞ্চলকে স্থিতিশীল করে তাদের রাজনৈতিক বার্তা ছড়িয়ে যাচ্ছে।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, হুতিরা শুধু নিজেরাই এই কাজ করছে না। লেবাননের হিজবুল্লাহ, গাজার হামাস এবং ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড, তাদের সবাই এক প্রকার অক্ষ সংগঠন। হুতিরা এই অক্ষের দক্ষিণ অংশ হিসেবে কাজ করছে। ইরানের সহায়তায় তারা প্রযুক্তি পাচ্ছে, কৌশল শিখছে এবং সরাসরি রাজনৈতিক মদত পাচ্ছে। হুতির এই সামরিক সক্ষমতা শুধু প্রতিরক্ষা নয়, বরং আক্রমণাত্মক। তারা বারবার প্রমাণ করেছে আধুনিক প্রযুক্তি আর রাজনৈতিক আদর্শ মিলিয়ে কিভাবে একটি অপ্রথাগত বাহিনী রাষ্ট্রীয় শক্তিকে চ্যালেঞ্জ করতে পারে। আর এই কারণে হুতিদের অবমূল্যায়ন করা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের জন্য বড় ভুল হতে পারে। শেষ কথা হলো, হুতি বিদ্রোহীরা এখন আর শুধু ইয়েমেনে সীমাবদ্ধ নয়, তারা একটি আঞ্চলিক শক্তিতে পরিণত হয়েছে, যাদের রয়েছে সামরিক, কৌশলগত এবং আদর্শিক প্রভাব। তারা যদি একইভাবে সক্রিয় থাকে এবং ইরানের সহায়তা অব্যাহত থাকে, তাহলে ভবিষ্যতে তারা মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য অন্যতম বড় হুমকিতে পরিণত হতে পারে। বন্ধুরা, আপনার কি মনে করেন, হুতিদের এই ক্রমবর্ধমান শক্তি কি সত্যি মধ্যপ্রাচ্যের জন্য বিপজ্জনক? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।